বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই রয়েছে, কিন্তু কখনো শুনেছো এমন একটা জায়গা যেখানে এই 13 পার্বণ উৎসব পালন করা হয়? আজ তোমাদের নিয়ে এসেছি এমনই একটি জায়গা, অর্থাৎ একটা সুন্দর পার্কের সন্ধান দেব, যার নাম হলো হরিপদ চক্রবর্তী উদ্যান। আর তার সাথে সাথে 60 বছরেরও পুরনো এক মন্দিরের খোঁজ দেব। Hello everyone, welcome to Simply Elsa. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ চলে এসেছি শ্রী শ্রী 108 করুণাময়ী কালী মাতার মন্দিরে, যা তোমরা হয়তো অনেকেই জানো লেক কালীবাড়ি হিসেবে। তো চলো আগে আমরা পার্কটা দেখে নিই। পার্কের এটা হলো মেন গেট, আর এই গেটের মধ্যে দিয়ে প্রথমে ঢুকেই তোমরা কার দর্শন পাবে জানো? যে এই লেক কালীবাড়ি অর্থাৎ শ্রী শ্রী 108 করুণাময়ী কালীমাতা মন্দিরটি স্থাপনা করেছিলেন গুরুদেব শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী, যার নামে এই পার্কটারও নাম হরিপদ চক্রবর্তী উদ্যান। পুরো পার্কটা খুব সুন্দরভাবে গাছপালা দিয়ে রং বেরঙের ফুল দিয়ে সাজানো। আর ঢুকেই তোমাদের বাঁ হাতে একটু এগিয়ে গেলেই পেয়ে যাবে নন্দী মহারাজ, ও তার সামনেই আছে আমাদের ভোলেনাথ। হর হর মহাদেব বলো বলে ভেতরের যে প্যান্ডেলটা দেখতে পাবে, সেই প্যান্ডেলেই হচ্ছে সমস্ত আমাদের 12 মাসের 13 পার্বণের যে উৎসব পালন করা হয়। অর্থাৎ এখানে তোমরা আসলে দেখতে পাবে দুর্গা পূজা হতে, মহাশিবরাত্রি হতে, তার সাথে সাথে বাসন্তী মায়ের পুজো, তার সাথে সাথে কালী পুজো, তার সাথে সাথে শীতলা মায়ের পুজো, তার সাথে সাথে বিশ্বকর্মার পুজো। শুধু পুজোই দেখবে না, তার সাথে সাথে বিনামূল্যে এনারা ভোগও খাওয়া। সেই জন্যই বললাম এই পার্কের সন্ধান পেলে অবশ্যই যারা কলকাতা বেড়াতে আসছো একবার সুযোগ করে এই জায়গাটা ঘুরে দেখবে। এবার লোকেশনটা জেনে নিই। অপোজিট রবীন্দ্র সরোবর লেক, আর ল্যান্ডমার্ক হিসেবে মাথায় রাখবে বিড়লা একাডেমি অফ ফাইন আর্টস। ওই রাস্তাতেই এই মন্দির ও পার্কে পেয়ে যাবে। যারা মেট্রো করে আসছে, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন হবে নিয়ারেস্ট মেট্রো, আর যে কোনো বাসই এই মন্দিরের সামনে আসে। যারা গাড়ি করে আসবে তারা গাড়ি এখানে পার্কিং করার ফেসিলিটি পেয়ে যাবে। এবার চলো মন্দিরের টাইমিংটা জেনে নিই। টাইমিং হলো ভোর 6টা থেকে দুপুর 12:30 অবধি খোলা থাকে, আবার দুপুর 3:30 থেকে রাত 9টা অবধি খোলা আছে। তোমরা যখনই আসবে এখানে মায়ের দর্শনের সাথে সাথে পুজোও দিতে পারবে। আর যারা নতুন গাড়ি কিনছো তারাও এসে এইখানে গাড়ির পুজোও করতে পারবে। এবার চলো এই মন্দিরের দুর্গাপূজার লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিই, যেখানে উপরি পাওনা হিসেবে তোমরা ধামসা মাদল পেয়ে যাবে।
আর এই যে নতুন কনস্ট্রাকশনটা দেখছো আদি মন্দিরের ঠিক পাশেই, আর এই যে জায়গাটা আমি দেখালাম হাত দিয়ে এক্ষুনি, এইখানে কিন্তু ভবিষ্যতে আমাদের মা করুণাময়ীকে এনে প্রতিষ্ঠান করা হবে। তার সাথে সাথে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী আর বলভদ্র মহারাজকেও আনা হবে। নতুন মন্দিরে ঢুকেই তোমরা বাঁ হাতে দেখতে পাবে দশ মহাবিদ্যার ধূমাবতী দেবী ও ঠিক তার পাশেই রয়েছে বগলামুখী মায়ের মন্দির, আর এনাদের ঠিক পাশে আছে সন্তোষী মায়ের মন্দির। চলো তোমরাও আমার সাথে পুরো মন্দিরের ভেতরটা দর্শন করে নাও।
আদি মন্দিরের পাশে এই যে কনস্ট্রাকশনটা চলছে, এই 2002 সাল থেকে এই মন্দিরটি কনস্ট্রাকশন শুরু হয়েছে, যা পুরোপুরিভাবে তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। পরে যখন সম্পূর্ণ হয়ে যাবে, এই মন্দিরেই কিন্তু আমাদের মাকে ও প্রভুকে নিয়ে আসা হবে। মন্দির সংলগ্নে একটি অডিটোরিয়াম ও কনফারেন্স হলও তৈরি করার পরিকল্পনা আছে। চলো এবার মন্দিরের ইতিহাসটা একটু জেনে নিই। যেমনটা বলেছিলাম, গুরুদেব শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী 1949 সালে অর্থাৎ 1949-এ এই মন্দিরটা স্থাপনা করেন। কিন্তু সেই সময় এই মন্দিরটি ছিল একটি পর্ণকুটির। গুরুদেব মানবজাতির যথাযথ প্রবোধ ও কল্যাণ নিশ্চিত করার জন্য তন্ত্রক্রিয়া সম্পাদনের জন্য পাঁচটি খুলির একটি আসন অর্থাৎ পঞ্চমুণ্ডির আসন তৈরি করেছিলেন এবং এইভাবে একটি বিশাল কর্মযজ্ঞে তার জীবন উৎসর্গ করেছিলেন। এই পঞ্চমুণ্ডী আসনেই বর্তমানে এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী মা করুণাময়ী বিরাজমান।
এটা 15 টাকা করে পিস। এটা কত করে আছে ভাই?
এটা 20 টাকা, এটা 15 টাকা, এটা 12 টাকা, এটা 10 টাকা।
আর শনপাপড়ি আর এগুলো?
এটা 10 টাকা, ওটা 10 টাকা।
আর নারকল?
50 টাকা।
এই যে আপনার নারকেল আছে 50 টাকা, ধূপকাঠি, মোমবাতি, লেবু লঙ্কা মিলে 50 টাকা। ঠিক আছে, ঠিক আছে। প্যারা কোনটা 10 টাকাটা পাঁচটা?
10 টাকার পাঁচটা।
আচ্ছা।
মায়ের ছবি কত করে গো?
এই যে এই ছোটটা কত আর বড়টাই বা কত?
ও দা, মায়ের ছবি কত?
মাছ গাড়িটা আছে 100 টাকা, বাড়িটা আছে 150 টাকা। এই নিন, এর মধ্যে গাড়ি নাম্বার লিখুন, নাম লিখুন।
ভাই কি আছে এখানে? এটা কত করে আছে পিস?
15 পিস।
15 টাকা। এটা আলাদা করে আমায় দুটো দিয়ে দাও না। হ্যাঁ, 10 টাকা করে। দেখি একটা সাইজ কি আছে। আর এটা কত?
এটা 250 টাকা।
ও, এটা বোধহয় মন্দিরের জন্য।
আমি বাড়িতে নিয়ে যেতে পারবো।
এখানে মা করুণাময়ী রূপে পূজিত হন। আর গাইজ, আমাদের করুণাময়ী মায়ের মন্দির যা হরিদেবপুরে আছে, তার উপরে ডিটেল ভিডিও গেছে, তোমরা যদি চাও একবার দেখে নিও। যারা দেখেছো, thank you so much. এবার চলো তোমরাও আমার সাথে মায়ের দর্শন করে নাও।
এখানে তোমরা মায়ের কাছে পুজো দেওয়ার পর এই জায়গাতে এসে ধূপ ও মোমবাতি জ্বালিয়ে রাখতে পারবে। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখছি, যারা এখানে গাড়ির পুজো করাতে আসবে মন্দিরের কর্তৃপক্ষের কাছে বলবে, তারাই একটা কার্ড বানিয়ে দেবে এবং তারাই পান্ডাও ঠিক করে দেয়। মোটামুটি 700 টাকা মতন পড়বে ডালা ছাড়া। আর আরেকটা কথা বলে দিচ্ছি, সব সময় শপিং ভিডিও চাইলেই হলো, শপিং ভিডিও ছাড়াও তো অন্যান্য যেসব ভিডিও দিচ্ছি গাইস, একটু দেখো। আব দেখো শ্রীনিকেতন, you people have showered so much of love যে it has take a good pic, but what about আমাদের গণপতি বাপ্পা? তারপরে গেছিল পরেশনাথ জৈন মন্দিরের ওপর দেখালাম। একটু প্লিজ পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে দিল সে একটা লাইক করে দেবে, share it with your loved ones, and যারা এখনও সাবস্ক্রাইব করনি please do subscribe Simply Elsa and APAB Foodies. ততক্ষণ সবাই ভালো থাকো। See you in the next horizon with our new destination.
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel APAB Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.